আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাস হতে চলেছে গাজায় সমুদ্র সীমায়। আপনারা হয়তো বা জানেন, গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা অংশ হিসেবে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ কিন্তু গাজায় ত্রাণ নিয়ে এগিয়ে আসে সমুদ্র পথ দিয়ে, যেখানে শত শত সমুদ্র নৌবহর বা সমুদ্র জাহাজ তারা জাহাজগুলো নিয়ে এগিয়ে আসছে গাজার সমুদ্র তীরে। ইতিহাস হতে কেন চলেছে বললাম আমি, আসলে ইতিহাসের এর আগে পর্যন্ত অনেক সমুদ্র নৌবহর বা সমুদ্র জাহাজ নিয়ে অনেকজন অনেক সময় গাজায় আসতে চেয়েছিল, কিন্তু ইসরায়েলি সেনাদের কারণে কিন্তু তারা গাজায় আসতে পারেনি। আগেই তাদের প্রতিহত করেছিল ইসরায়েলি সেনারা। 2020 সালের আগে, অর্থাৎ 19 শতকের পর থেকে শুরু করে 2024 সালের আগ পর্যন্ত অনেক অমুসলিম মুসলিম যারা গাজাকে সমর্থন করে, যারা মনে করে যে গাজায় একটি অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তারা কিন্তু বিভিন্ন সময় ভূমধ্য সাগর দিয়ে গাজার সমুদ্র সীমায় পৌঁছাতে চেয়েছিল বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে, ত্রাণবাহী জাহাজ নিয়ে, কিন্তু পৌঁছাতে পারেনি ইসরায়েলি সেনাদের কারণে। তার আগেই ইসরায়েলি সেনারা তাদের প্রতিহত করেছিল। কিন্তু এবার মনে হয় ইতিহাস হতে চলেছে। এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি প্রায় কয়েকশো স্পিডবোট নৌজাহাজ গাজায় সমুদ্র সীমায় পৌঁছে গেছে। যদিও আমরা আগে খবর পেয়েছি যে প্রায় 200-র মতো নৌজাহাজকে আটক করেছে ইসরায়েলি সেনারা এবং মালয়েশিয়া, পাকিস্তান, আরও অন্যান্য দেশের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আটক করে নিয়ে গেছে ইসরায়েলি সেনারা। তবুও আমরা যে খবর পেয়েছি যে গাজা সমুদ্র সীমায় প্রায় কয়েকশো ত্রাণবাহী নৌবহর বা জাহাজ সেখানে তাদের সমুদ্র সীমায় পৌঁছেছে, অর্থাৎ গাজার সমুদ্র সীমায় এসব ত্রাণবাহী জাহাজ পৌঁছেছে। যদি নিউজটি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু ইতিহাস হয়ে গেল। এর আগে কখনোই এভাবে ত্রাণবাহী জাহাজ নিয়ে ভূমধ্য সাগর দিয়ে পৌঁছাতে কেউ পারেনি।
এবার গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা এই কাজটি যদি করতে পারে বা পারল, তাহলে কিন্তু তারাই বিশ্ব রেকর্ড করলো বলা যায়, বা ইতিহাস গড়ে তুলল। আমরা দোয়া রাখি তারা যেন, যারা গাজায় সমুদ্র সীমায় পৌঁছেছে পৌঁছেছে, যারা পৌঁছাতে এখনও পারেনি তারাও যেন গাজায় সমুদ্র সীমায় পৌঁছে গাজার মানুষদেরকে ত্রাণ সহযোগিতা করতে পারে। এটাই আমার দোয়া ও প্রত্যাশা। আশা করি তারা এই কাজটি করে একটি ইতিহাস গড়বে। আসসালামু আলাইকুম।